শাবনূরকে সিনেমায় নিলে এবার পরিচালককে খুন করার হুমকি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে দুই নয়নের আলো ছবির সিকুয়েল নির্মাণের ঘোষণা দেন নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক। শাবনূরের বায়োপিকও বানাতে চান তিনি। এই ঘোষণা দেওয়ার পরপরই অজ্ঞাত একজনের কাছ থেকে হুমকি পেয়েছেন এই নির্মাতা। শাবনূরকে নিয়ে কোনো সিনেমা বা কাজ না করার হুমকি দেওয়া হয়েছে তাকে। মোস্তাফিজুর রহমান মানিক বলেন, জানি না একে কি বলবো, zero one seven zero four five six four nine four three এই নম্বর থেকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হয়েছে। বলা হয়েছে আমি যেন Shabnur আপাকে নিয়ে কোনো কাজ না করি, তার কথা না মানলে আমার খুব ক্ষতি হবে। আমি হুমকিদাতার পরিচয় জানার চেষ্টা করছি, এরপর প্রয়োজনীয় ব্যবস্থা নেব। দুই হাজার পাঁচ সালে মানিকের দুই নয়নের আলো সিনেমায় অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন Shabnur. শুধু তাই নয়, এতে গান গেয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সাবিনা ইয়াসমিন ও মনির খান। তবে বর্তমানে পরিচালক মোস্তাফিজুর রহমান মানিককে হুমকি দেওয়ার পর অভিনেত্রী শাবনূরের কেরিয়ার আবার শুরু করা নিয়ে সংশয় শুরু হলো। তো বন্ধুরা, তোমরা কে কে চিত্রনায়িকা শাবনূরকে আবারও সিনেমা করতে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।